হ্যালো বন্ধুরা, আজকে ৮ বছর বয়সী একটি ছেলে বাবুর ট্রাউজার প্যান্ট সেলাই করে নিব। আর এর জন্য প্রথমে আমি এই প্যান্টের এক পাশের হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি পাশাপাশি, আর দ্বিতীয় হাইটা আমি পরবর্তীতে সেলাই করব রাবার সেটিংয়ের পর। এবার মুহুরির অংশ দুটোকে সেলাই করে নিচ্ছি, মুহুরির অংশে পট্টির কাপড়টাকে। এটা হয়ে গেলে আমি রাবারের অংশটাকে সেট করার জন্য কোমরের পাশে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এটাকে রাবারের জন্য ঘর তৈরি করে নেব। এবার যতটুকু রাবার আমার প্রয়োজন ততটুকু রাবার নিয়ে আমি এটাকে সুন্দর করে কোমরের এক সাইড থেকে সেটিং করে নিচ্ছি, কাপড়ের সাথে সেট করে নিচ্ছি। আমি এখানে টোটাল ১৬ ইঞ্চি রাবার নিয়েছি। অ্যাকচুয়ালি আমার যতটুকু সেলাই সহকারে ১৬ ইঞ্চি নিয়েছি। টোটাল ৭.৫ ইঞ্চি করে পড়লে যথেষ্ট, কিন্তু সেলাই সহকারে আমি ১৬ ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার যতটুকু রাবার আমার নেওয়ার কথা ছিল অতটুকু রাবার নিয়ে বাকি রাবারটুকু কেটে ফেলে দিলাম। এবার মাঝ বরাবর সেলাই করে দিলাম একটি চাপ সেলাই দিয়ে। আর দ্বিতীয় হাইয়ের অংশটাকেও আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে হাইয়ের অংশ ছিল ১০ ইঞ্চি। আমি প্রত্যেকটা মাপ লিখে দিয়েছি স্ক্রিনে, দেখে বুঝে নেবেন যে কতটা কোন অংশে কত ইঞ্চি করে নেওয়া হয়েছে। এবার পায়ের মুহুরির অংশটা সেলাই করছি, যেটা আমি ৫ ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা, বাচ্চার সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন। এবার দ্বিতীয় পায়ের অংশটাকেও আমি সেলাই করে নিয়েছি। খুব সহজ একটি নিয়ম, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।